আলাইকুম। বীজগণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.2 উদাহরণ 6 নম্বর প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ssc 2026 এবং dhakil পরীক্ষার জন্য। তো এটা যদি আমরা দেখি, এখানে একটি মান দেওয়া আছে এত সমান পি হলে প্রমাণ করো যে এত সমান 0। এই অঙ্কগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যেটা হচ্ছে যোজন বিয়োজনের, কিন্তু কখন যোজন বিয়োজন করব আর কখন বর্গ করব সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখন সব সময় প্রমাণের অঙ্কে তো আর ঝামেলা একটু কম, প্রমাণ দেখে অনেকটা করা যায়। প্রমাণে কি আছে পি স্কোয়ার, এখানে কি আছে পি, তো পি কে কি করা লাগবে স্কোয়ার, কিন্তু স্কোয়ার করতে গেলে পরে ডান পাশে বাম পাশে স্কোয়ার করা লাগবে। এখন বাম পাশে যদি আমি স্কোয়ার করতে যাই, এই জায়গায় স্কোয়ার করবো কয়টা, এই জায়গায় দুইটা অংশ আছে, একটা রুট 1 প্লাস এক্স আর একটা রুট 1 মাইনাস এক্স, দুইটা অংশ আছে। তাহলে দুইটা অংশ থেকে একটা অংশ না আসা পর্যন্ত আমি বর্গ করতে পারতেছি না। তাই প্রথমে এটা লিখবো, দেওয়া আছে বা গিভেন that এত সমান এত, বা তাহলে যখন আমি বর্গ করতে পারতেছি না এবং আমার পি স্কোয়ার বর্গ করাই লাগবে, তখন কি বর্গ করার আগে আমি যোজন বিয়োজন করে কাটাকাটি করব, কারণ আমরা জানি যে যোজন বিয়োজন করার পরেই কাটাকাটির কাজ। কাটাকাটি বলতে কি বোঝাচ্ছে, আসলে যোগ বিয়োগে কাটাকাটি হয় না, বাদ হয়। তাহলে যোজন বিয়োজনের নিয়মটা কি? যোজন বিয়োজনের মানে হচ্ছে যোজন করি আর বিয়োজন করি সবসময় উপরেরটাই আগে। উপরেরটা বলতে কি বোঝাচ্ছে? উপরেরটা বলতে বোঝাচ্ছে লব। যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর ভাগ, বিয়োজন হচ্ছে লব বিয়োগ হর। এই জিনিসটা মাথায় রাখা লাগবে। যোজন করি আর বিয়োজন করি, লব সবসময় আগে, যোজন হয় উপরে বিয়োজন হয় নিচে। যদি যোজন বিয়োজন দুইটা একসাথে হয় তাহলে উপরেরটার সাথে নিচেরটা যোগ, তো উপরেরটা লেখা শেষ, এবার যোগ দেবো। যোগ দিয়ে কি লাগবো? নিচেরটা, নিচেরটা যা আছে আমরা তাই লিখি, 1 প্লাস এক্স যা আছে, কারণ যোগের ক্ষেত্রে আমরা জানি চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এখন হচ্ছে বিয়োজন, বিয়োজনের ক্ষেত্রেও কি চোখ কান বুঝে আগে উপরেরটা লিখি, উপরে কি আছে এই যে root 1 plus x plus root 1 minus x, এইটা লিখলাম। এখন উপরেরটা যখন লেখা শেষ তখন বিয়োজনের বিয়োগ দেবো, অর্থাৎ লব যখন লেখা শেষ তখন বিয়োগ দেবো। এই যে বিয়োগটা দিছি, বিয়োগ যখনই দেবো, বিয়োজনের বিয়োগ বা যে কোনো বিয়োগ যখনই আমার অতিরিক্ত আইছে তারপরেই ডান পাশের চিহ্ন পরিবর্তন। এখন ডান পাশের চিহ্ন পরিবর্তন কি, ডান পাশে যারা বসবে তারা, তাদের চিহ্ন পরিবর্তন। তো ডান পাশে বসবে কারা? ডান পাশে বসবে যে হর, তো হর কি এইটা, এইটার চিহ্ন পরিবর্তন। এখন রুটের ভিতরের চিহ্ন কিন্তু পরিবর্তন হয় না, রুটের ভিতরে যা আছে অর্থাৎ রুট 1 প্লাস এক্স, এই যে মাইনাস, এই মাইনাস হয়ে যাবে প্লাস রুট 1 মাইনাস এক্স। অনেক সময় রুটের ভিতরের এই মাইনাস আবার প্লাস করে ফেলি, যে এই মাইনাস আছে, এইগুলো করা যাবে না। রুটের ভিতরের চিহ্ন কখনো পরিবর্তন হবে না রুট না ওঠা পর্যন্ত। এখন সমান ডান পাশে কি, ডান পাশে যোজন বিয়োজন। এই যোজন বিয়োজন কি, কোনো সংখ্যার নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে 1 থাকে, যদি 1 থাকে তাহলে x প্লাস 1 যোজন x মাইনাস 1 বিয়োজন, সহজ বিষয়। তার মানে এখানে দাঁড়াচ্ছে কি পি প্লাস 1 যোজন আর পি মাইনাস 1 বিয়োজন।
তার মানে এই জায়গায় মূল বিষয় যেটা বোঝার ছিল, এই যে যোজন বিয়োজনটা করলাম এবং চিহ্ন কোনটার পরিবর্তন হলো আর কোনটার হলো না, এইটা যদি মনোযোগ সহকারে বোঝা যায় তাহলে কিন্তু তোমরা অঙ্কটা খুব ইজিলি করতে পারবা। তাই বারবার এইখানেই ভালো করে নজর দিয়ে দেখবা। এখন দেখি কার কার মিল আছে, মানে যোগ বিয়োগে তো কাটাকাটি বলা যায় না, এটা কোনটা কোনটা বাদ করা যায়। তো রুট ওয়ান প্লাস এক্স এটা মিল আছে কার সাথে, এই যে রুট ওয়ান প্লাস এক্স, কিন্তু দুইটাই আছে প্লাস আকারে, কাটা যাচ্ছে না। কিন্তু রুট ওয়ান মাইনাস এক্স, এই রুট ওয়ান মাইনাস এক্স দুইটা মিল আছে এবং একটা প্লাস একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কাটে যায়। এইটাই কিন্তু আবার ইম্পর্টেন্ট যে আমি এই রুট তো সবার উপরে দেখে কার কার মিল আছে বোঝার উপায় নেই, মনে হয় যে এটা প্লাস আছে, এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে এটা এটা কাটে, কিন্তু না, এক হওয়া লাগবে তো। এবার নিচে কি কাটে, উপরে যা কাটে নিচে তার বিপরীতটা কাটে, এইটা মাথায় রাখা লাগবে। তাহলে রুট ওয়ান প্লাস এক্স, এই যে রুট ওয়ান প্লাস এক্স, একটা প্লাস একটা মাইনাস, তাহলে উপরে থাকলে কি root one plus x, root one plus x, কয়টা রুট ওয়ান প্লাস এক্স, এইটাও কিন্তু যোগ করা ইম্পর্টেন্ট যে দুইটা রুট ওয়ান প্লাস এক্স আছে, রুট ওয়ান প্লাস এক্স একটা, রুট ওয়ান প্লাস এক্স একটা, তার মানে দুইটা রুট ওয়ান প্লাস এক্স ভাগ নিচে তাহলে কি root one minus x, root one minus x, তাহলে দুইটা রুট ওয়ান মাইনাস এক্স, দুইটা রুট ওয়ান মাইনাস এক্স সমান ডান পাশে প্লাস ওয়ান ভাগ নিচে মাইনাস ওয়ান, টু আর টু কাটে গেল। এই পাশে আমরা অবশ্যই লিখে দেবো যোজন বিয়োজন, আমি সংক্ষেপে শুধু প্লাস আর মাইনাস লিখে দিলাম। এখন উপরে থাকতেছে কি রুট ওয়ান প্লাস এক্স, line আমার একটু বেশি হোক দুইটা, তোমরা যখন বুঝে যাবে তখন অবশ্যই শর্ট করে ফেলবে, ভাগ পি মাইনাস ওয়ান। এখন এই পাশে কিন্তু একটা অংশ, এই পাশেও একটা অংশই, তাহলে একটা অংশকে অবশ্যই আমরা বর্গ করতে পারি। তো আমরা এই লাইনে এখন বর্গ করে দিই, এই জায়গায় লিখে দেবো কি যে বর্গ করে, বর্গ করে কি হচ্ছে রুট আর স্কয়ার উঠে যায়, তাই বাম পাশে কোনো ঝামেলা ছাড়াই one plus x by one minus x থাকে। এটা আশা করি বুঝতে পারবেন, কারণ এই স্কয়ারটা দুইটার উপরেই আছে, তাই এইটার উপরে যখন আছে তখন এর রুট উঠে গেল, এটার উপরে যখন আছে তখন এর রুটও উঠে গেল। এখন ডান পাশে এটা আলাদা আলাদা করেও লেখা যায় যে এই স্কয়ারটা দুইটার উপরে আছে, অর্থাৎ p plus one whole square একবার, আবার p minus one whole square একবার। এটা বোঝার আছে যে p plus one whole square একবার, p minus one whole square একবার। যখন p plus one whole square তখন a plus b whole square. আমরা এ প্লাস বি হোল স্কয়ারের কি সূত্র জানি? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. তাহলে এ স্কয়ার বলতে কি p square plus 2ab, এর দাম আছে বি তো ওয়ান, ওয়ান গুণের ক্ষেত্রে দাম নাই, 2ab, B কত আচ্ছা ওয়ান লিখলাম, 2ab plus b square, b square বলতে ওয়ান স্কয়ার, ওয়ান কে স্কয়ার করলে কি হয় ওয়ানই হয়। তো এইটা বারবার এত লাইন করার প্রয়োজন নাই। আর নিচে কি হচ্ছে, নিচে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র a square minus 2ab, b one এর দাম নাই, প্লাস কি বি স্কয়ার, মানে ওয়ান স্কয়ার, ওয়ান এর স্কয়ারের কোনো দাম নাই, কারণ ওয়ান কে স্কয়ার করলে ওয়ানই আসে।
এই পর্যন্ত আমরা পাইছি, যেখানে আমার পি স্কয়ার প্রমাণ করা লাগবে, পি স্কয়ার কিন্তু পাওয়া গেছে। কিন্তু পাওয়ার পরেও দেখতেছি আমাদের প্রমাণ মেলে নাই বা এদিক সেদিক করলেও প্রমাণে মিল করা সম্ভব না, তখন আবার যোজন বিয়োজন। যখনই যোজন বিয়োজনও করলাম, বর্গও করলাম, করার পরেও আবার মিললে না উত্তর, এখনো এতগুলো সংখ্যা বাঁচিয়ে আছে যে আমার এতগুলো সংখ্যার কোনো প্রয়োজন নাই, তখন আবার যোজন বিয়োজন, যাতে আবার কাটাকাটি করে বাদ দেওয়া যায়। তাই এখানে লিখবো কি, বা 1 প্লাস এক্স, এইটা যদি যোজন বিয়োজন করি তাহলে উপরেরটার সাথে নিচেরটা যোগ, তাহলে যোগ নিচেরটা, নিচেরটা কি 1 মাইনাস ভাগ। এখন উপরেরটাই আবার আগে লিখবো, তারপরের চিন্তা। তো মাইনাস, বিয়োজনের মাইনাস যেই দিলাম নিচের চিহ্নের পরিবর্তন, এখন তো রুট নাই, তাই এই মাইনাস হয়ে গেল কি প্লাস। আশা করি এটা ভালো করে নজর দিলে বোঝা সম্ভব। সমান P square plus 2p plus 1, উপরেরটা আগে লিখলাম, তারপর উপরেরটার সাথে নিচেরটা কি যোগ, তো যোগ করার ক্ষেত্রে যা আছে তাই যোগ করে দেবো, P square minus 2p plus 1।
বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ উদ্ধার করে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি। উপজেলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় দুটি দল পরস্পর মোকাবেলা করবে।
এখন আবার এই যে এত সিম্পল প্রশ্ন, তারপরেও আমি বলে দিই যে উপরেরটার সাথে আমি নিচেরটা যোগ করবো, তাহলে এই মাইনাস 2p রাখলাম কেন, এই জায়গায় উপরেরটার সাথে নিচেরটা যোগ করবো, যোগ দিয়ে নিচে যা আছে তাই দিয়ে দেবো, শেষ।
তাদের মধ্যে রয়েছে চুয়াডাঙ্গা জেলা ফুটবল একাদশ, পরিচালিত করবে আরেকটি দুর্ধর্ষ দল মিরপুর উপজেলা মুরাদনগর ফুটবল একাদশ।
ভাগ, উপরেরটা আগে তুলি 2p plus 1, এইবার প্লাস 1, এরপর কি বিয়োজনের মাইনাস যখনই দেবো ডান পাশের চিহ্ন পরিবর্তন, পি স্কয়ার মাইনাস আছে প্লাস 2p plus হয়ে গেল কি মাইনাস 1। এখন আমরা দেখি যে বাইসে আছে। এখন দেখি যোজন বিয়োজনের করার পরে কি কি বাইসে আছে, 1 আর 1 যোগ করলে 2 ভাগ নিচে x আর x যোগ করলে 2x সমান পি স্কয়ার আর P square 2p square plus 1 আর 1 যোগ করলে পরে 2 ভাগ নিচে 2p আর 2p যোগ করলে 4p, বা 2 আর 2 কাটে গেলে উপরে থাকে 1, উপরের 1 এর অবশ্যই দাম আছে, তাই 1 বাই x সমান। এখন 2p square উপর নিচে ভাগ করা বা কাটাকাটি করার সময় তো যোগ বিয়োগ থাকলে হয় না, তাই উপরে 2 যদি কমন নিই তাহলে থাকে পি স্কয়ার প্লাস 1, এই জায়গায় কিছু না থাকলে 1 থাকে, 2 তো কমন নিচেই, আর নিচে থাকে 4p, বা 1 ভাগ x সমান 2 1 2 2 দুগুণা 4, উপরে থাকে কি, এখন এইটা কাটাকাটি করে অত লেখার প্রয়োজন নাই, পি স্কয়ার প্লাস 1 ভাগ নিচে কিন্তু 2 থাকে আর একটা পি থাকে, এই 2p থাকে, বা এই 2p P দেওয়াটাই কিন্তু একটু ঝামেলা মনে হয়, অনেক সময় ভুল হয়ে যায়, এটাই কিন্তু খেয়াল রাখবো। এখন ক্রস গুণ কি, যার প্রমাণ করতে বলছে তার আগে পি স্কয়ার, তাহলে পি স্কয়ার প্লাস 1 গুণ হবে কার সাথে, এক্স এর সাথে, তাই এক্স গুণন পি স্কয়ার প্লাস 1, এক্স কে গুণ করি বসালাম না কারণ এক্স আলাদা আছে পি স্কয়ার আলাদা আছে, সমান 2p আর 1 যদি গুণ করি 2p 1 কে 2p, বা পি স্কয়ার প্লাস 1 সমান 2p x গুণ আছে ডান পাশে আসলে ভাগ 2p by x, এটা মিলে গেল। এখন প্রমাণের স্বার্থে যার যার মিল আছে তার তার একসাথে করি, পি স্কয়ারের পরে কি আছে 2p by x, এটা প্লাস আছে এই পাশে আসলে কি মাইনাস 2p by x সমান সমান তো না, এখানে তারপরে কি আছে প্লাস 1, তো এই জায়গায় কি প্লাস 1, তো প্লাস 1 সমান কি 0, এটাই প্রমাণিত। আশা করি বুঝতে পারছি।